আর আমি তো আমার বাচ্চাদের জন্যই কষ্ট করি, আমার বাচ্চাদের জন্য, বাচ্চাদেরকেই ভালোবাসি। তো ফানি কন্টেন্ট তৈরি করতে যায় যে এত বড় একটা জিনিস হয়ে যাবো আমি কখনো বুঝতে পারি নাই। এই জন্য আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি। আর আমি তো চেয়েই যাচ্ছি, যখন আমি দেখতেছি এটা নিয়ে অনেক বড় আকার হয়ে যাচ্ছে আমি ক্ষমা চেয়েই যাচ্ছি। কিন্তু
আপনি ক্ষমা চাইবেন কেন? আপনি কি মনে করছেন যে আপনি যেগুলো করছেন এগুলো কি ভুল করছেন কিনা?
ভুল এখন তো আমি তো সেটা আমি বুঝতেই পারি নাই। এখন আমাকে ভুল যখন ধরাই দিছে আমি আর জীবনে করুম না, আমার ভুল হইছে, আমি ক্ষমা তো চাইতেই আছি। আমি বাসায় বসে অনেক ভিডিও অলরেডি বানায় ক্ষমা চাইছি, কিন্তু তারপরে অনেক অনেক জায়গায় বিচ্ছিরিভাবে আবারও আমাকে প্রেজেন্ট করার চেষ্টা করতেছে। আমি সাভার উপজেলা উপজেলাতে আমাকে ডাকছিল, তো আমি ম্যাডামদের সাথে কথা বলছি, সুন্দর করেই কথা বলছি, তো ওনারাও ভালো করে কথা বলছে, কিন্তু ওনারা বলছে যে মামলা দিয়ে দিবে আমাকে, কোনো রকমের ক্ষমা বলছে যে ওনারা ক্ষমা করলে হবে না, জনগণ ক্ষমা করতে হবে। এর জন্য যদি জনগণ ক্ষমা করে দেয়, তাহলে যদি ওনারা ক্ষমা করে দেয়, তাহলে তো এর জন্যই আজকে আমি সাংবাদিক ভাইদেরকে আমি দিচ্ছে, এই জন্য বললাম যে এটাতেই আমি ওনাদের দুইটা আর কি কথা ছিল যে মামলা দিবে, তখন আমি আরো বললাম যে ভুল হয়েছে মাফ করে দেন। আমি ওখানে সাংবাদিক ছিল, আমি কথায় কথায় দুইটা কথা বলতাছি, আমি মনে হয় পাঁচবার মাপ চাচ্ছি, দুইটা কথা বলি এরকমের এই টাইপের আমার জীবনযাপন হয়ে গেছে।
আপনি মাপ চাবেন কেন? আপনি কোনটা ভুল? ভুল থেকে মানুষ শিক্ষা নেয়।
হ্যাঁ,
ভুল থেকে কি আপনি সংশোধন হয়েছেন? আমরা দেখেছি আপনার সন্তান, যেই সন্তানটা মেয়ে বাবু।
অবশ্যই।